শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখানে আসলে এটা প্রথম ব্লগ ভিডিও দিচ্ছি, অনেকদিন থেকে ভিডিও দিতে পারছি না। তো দেখো আমি আজকে এগুলো আবারও তুলছি, সেদিন ভালো করে এসে করতে পারিনি, তো ভাবলাম যে করিনি, আর অনেকটা বেলা করে ঘুম থেকে উঠছি আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো কাপড় চোপড়গুলো কিছু পরিষ্কার করলাম, এই যে ঝুড়ি মুড়ি অগোছালো ছিল এগুলো পরিষ্কার করলাম। বিছানা চাদরটা ধুয়ে দেবো আজকে, আর ঘরটা হচ্ছে পরে ঝাড় দেবো।
তো যেহেতু আমি পুজোর সময় বাড়িতে ছিলাম না, কিছু মানে ইসে করতে পারিনি আর কি। তো ঘরের ঝুড়ি মুড়ি হাবি জাবি সবটা আর কি বের করেছি, সবটা আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর দেখো এদিকে এগুলো করা হয়ে গেল আমার। তারপর ঘরটা আর কি এসে মানে আমারটা হয়ে গেছে, এখন করতেছি পরিতোষের রুমটা, তারপরে বারান্দাটা। আর বাইরেও এখনও অনেক কাজ আছে, রান্না রান্না বান্না এখনও তো অনেক কিছু বাকি আছে, কিন্তু সবজি টবজি কাটে রাখছি, আস্তে আস্তে করবো। আগে তো ভাবলাম যে ঘরগুলো শুকাই যাবে, তা আগে ঘরটা ইসে করে নিই, এই জন্য নিলাম। তারপর রান্না করতেছি, তারপর যাবো রান্না টান্না কমপ্লিট করে যাব হচ্ছে বাইরে, কারণ বাইরে লেপা মোছা আছে, কিছুটা বাকি আছে, কিছুটা করছি, তো ওটা পরে করব। তারপর স্নান করবো, পুজো দিব, অনেক কাজ বাকি আছে এখনও। আর আমি যখন রাত্রে ভয়েস দিচ্ছি কিছু কাজ করার পর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, যেহেতু খুব ধুলোবালি ছিল একসাথে, মানে বলো না আর কি বলবো, আর নাক খালি পন পন করতেছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তো বিছানাপাটি এখনও করিনি, চানও করিনি, পুজো দিইনি, বেলা কিন্তু অনেক হয়ে গেছে। তো এগুলো এখন একটু কম বেশি করে গুছাই নিব। আর ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর বাবু খাচ্ছে মুড়ি, আর আমি এদিকে আলু ফুলকপির তরকারি বসাই দিচ্ছি।
তো এদিকে রান্না বসেছি, যেহেতু ঘরে আছি তো ভাবলাম ঘরের কিছু জিনিস গুছাই নেই, যেহেতু এগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো মানে জিনিসগুলো পরে আর রাখতে পারিনি, তো রান্না করতেছি আর এদিকে রাইখে দিচ্ছি। তারপর যাবো রান্না কমপ্লিট হলে বাইরে কিছু নেপা মোছা আছে, তো সেগুলোই করবো আর কি। তো নেপা মোছাটা হওয়ার পর উঠানটা ঝাড় দেওয়ার পর যাবো স্নান করতে, মানে একটার পর একটা লেগেই আছে, যেহেতু বাড়িটা ফাঁকা তাই। আর বাবু ঘরে মুড়ি দিয়েছি, মুড়ি খাচ্ছে, ভাত খাবে না এখন, আমার সাথে খাবে, তাই ভাবলাম যে আগে এটা করে নিই, তারপর উঠানটা ঝাড় দিয়ে দেবো, তারপর স্নান করে পুজো দেবো। তো দেখো আমি উঠোন টুঠান ঝাড় দেওয়ার পর স্নান টান করার পর পুজো টুজো কমপ্লিট করলাম, তারপর চলে আসলাম ঘরে। আর ঘরটা এত অন্ধকার লাগতেছে মানে বলার মতো না। তো বিছানা টিছানা করে তারপর খাওয়া দাওয়া করবো আর কি। বিকেলবেলা একটু আড্ডা দিতে যাবো বাইরে, একটু গল্প টল্প।
তো এই মাত্র চান করে আসলাম, পুজো টুজো দেওয়া কমপ্লিট করলাম। হায় রে কাজ, আজকে একটু অন্যরকম কাজ ছিল। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর বাইরে কিন্তু রোদ ছিল, তো এখন ছায়া পড়ে গেছে। এই যে পুজো টুজো এখন খাবো, খুব খিদে লাগছে। তো রান্না করে রাখছি, রান্না তো হয়ে গেছে, এখন খাবো। বিছানা টিছানা করা হয়ে গেল, এই যে গুছানো হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে বাড়িতেই ছিলাম না, একটু আড্ডা দিয়ে আসলাম। আর তারপর গরু ছাগল, এই যে গরু ছাগল সব কিছু ঘরে দেওয়া কমপ্লিট। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া লাগাই দিয়ে তারপর একটু তো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, এখন ঘরে যাব। সন্ধ্যাটা তাড়াতাড়ি দিলাম যেহেতু বাড়িতে কেউ নেই। তো চাটা জ্বালা কমপ্লিট হয়ে গেল, এখন ডিম ভাজতেছি, বাবুকে ভাত খাওয়াবো। তো সারাদিন কাজ নিয়েই ব্যস্ত ছিলাম, আজকে একটু অন্যরকম। তো দিনের শেষে মানে সন্ধ্যাবেলা যেগুলো কাজ ছিল সবগুলো করলাম, করার পরে যে চা নিলাম আর ডিম ভেজে রাখলাম, বাবুকে একটু পরে ভাত খাওয়াবো। তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটু আড্ডা দিব, ভালো মতন ভিডিওটা শেষ করবো, কিন্তু সেটা আর হলো না। আর আমি এখনও খাওয়া দাওয়া শেষ করলাম, খুব তাড়াতাড়ি ঘুমানো হচ্ছে আজকে, মানে ঘুমাবো না সকালে কালকে যেহেতু খুব প্রচুর ভেজাল দিচ্ছে, এর জন্য খাওয়া দাওয়াটা তখনও তাড়াতাড়ি শেষ করলাম। তো যেহেতু আমি বড় করছি, শেষ করতেছি ভিডিওটা, এখানে আসি চ্যানেলটা শেষ করতেছি। মানে আর কিছু কাজ ছিল সেগুলো করতে করতে পারবো না। ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু সেটা আর হলো না। ভিডিওটা তোমাদের শেষ করতেছি, তার জন্য শেষ করে নাহলে আমি স্বামী আজকে আসতে পারতাম না হয়তো। চলো ভিডিওটা শেষ করতেছি, সবাই ভালো থেকো।